ঠিক দুপুরবেলা বন্ধুরা, এটা একটা সবজি ক্ষেত। এই সবজি ক্ষেতটার নাম হলো কি ভেন্ডি, ভেন্ডি সবজি। ভেন্ডি সবজি হলো আমার খুব প্রিয় সবজি, খুব সুন্দর দেখা যাচ্ছে না? ঠিক দুপুরবেলা আপনার কাছে তৈরি করছি। হ্যাঁ, আর ভেন্ডি এই যে ফুল গাছে ধরছে তো ভেন্ডি ধরে গেছে। আবার এই যে ভেন্ডিগুলি আপনার ধরছে, ভেন্ডির সবজি হলো খুব সুন্দর একটা সবজি, সব প্রিয় সবজি খাওয়ার জন্য। সুন্দর ফুলগুলি ভরছে, সুন্দর দেখা যাচ্ছে না? হুম, এটা ভেন্ডি ক্ষেত বলে। সবজির মধ্যে হলো ভেন্ডি, করলা, এগুলো হলো সর্বোচ্চ থেকে উন্নত মানের। মানে এই যে গাছে ধরে গেছে কত সুন্দর সুন্দর ভেন্ডিগুলি দেখেন। হ্যাঁ, ঠিক দুপুরবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম ভেন্ডি ক্ষেত্রে নিয়ে। এখানে আছে আবার পুঁই শাক, এই যে পুঁই শাকগুলি ঠিক মতো হয়ে গেছে। ঠিক দুপুরবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর দেখা যাচ্ছে না ভেন্ডি ক্ষেত্রে? হ্যাঁ, সব সবার গ্রামের ভিতরে তো গ্রামের মানুষ আমরা, এগুলি নিজে ঘরমাটির মধ্যে তৈরি হয়, খাওয়া দাওয়া করা যায়। খুব সুন্দর একটা জায়গা, সবজিগুলিও খুব সুন্দর দেখার মতো। মানে পুঁই শাক আছে, বিভিন্ন ধরনের তরকারি নিজেরা তৈরি করা যায়, খাওয়া যায়। হ্যাঁ, খুব সুন্দর একটা। তবে ঠিক দুপুরবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা ভালো থাকবেন বন্ধুরা, সবজিগুলি ধরছে গাছের মধ্যে, সবাই ভালো থাকবেন।